মাদক ব্যবসায়ী, মাদকসেবী ও চোরাকারবারীদের নির্মূলে তাদের গ্রেফতার ও বিচারের দাবিতে নেত্রকোনার দুর্গাপুর উপজেলায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মির্জা নজরুলের সঞ্চালনায় খজিউড়া এলাকায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ১ নং কুল্লাগড়া ইউনিয়ন শাখা এই আয়োজন করে। এতে স্বেচ্ছাসেবক দলের অন্যান্য ইউনিট সংহতি প্রকাশ করে। মানববন্ধনে বক্তব্য প্রদানকালে দলের নেতৃবৃন্দ বলেন, মাদক একটি ভয়ঙ্কর ব্যাধি। পার্শ্ববর্তী দেশ ভারত থেকে সীমান্ত এলাকা দিয়ে মাদক আমাদের এলাকায় ঢুকছে, এলাকার যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। মাদক থেকে যুব সমাজকে রক্ষা করতে হলে একটি দুর্বার সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে।
এই মাদক আমাদের এই সমাজে একটা ভয়ঙ্কর একটা ব্যাধি, ভয়ঙ্কর একটা থাবা। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে মাদক এই সীমান্ত দিয়ে এই বাংলাদেশে ঢুকছে এবং ঢুকে আমাদের এই যুব সমাজকে একদম ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে।
তারা বলেন, আমরা বলতে চাই মাদক ব্যবসায়ী, মাদক সেবী ও চোরাকারবারীদের এদেশে স্থান নেই, তাদের আমরা আইনের হাতে তুলে দিব।
মাদক ব্যবসায়ীদের জায়গা এই দুর্গাপুর উপজেলায় কোনো অবস্থাতেই হবে না, থাকবে না এবং তাদেরকে আমরা যে কোনোভাবে পারি প্রতিহত করব এবং আমরা আইনের হাতে তুলে দিব।
এই আয়োজনে উপস্থিত ছিলেন দুর্গাপুর উপজেলা বিএনপির সভাপতি জহিরুল আলম ভূঁইয়া, সহসভাপতি এম এ জিন্না,
মাদকের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করলাম।
আব্দুল্লাহ আল মামুন মুকুল,
আজকের পর থেকে আমরা দলের হোক, বাইরের হোক, যারাই ব্যবসায়ী হোক, আর যারা মাদক সেবন করে এদেরকে কোনো পাইলেই তার প্রতিহত করা হবে।
অঞ্জন চিসাম, সাধারণ সম্পাদক আব্দুল আউয়াল,
এবং আজকের থেকে আমরা প্রথমে আমার নিজের পরিবার, সন্তান, তারপর আমার প্রতিবেশী সমাজ এবং আমাদের এই উপজেলা, সর্বোপরি আমাদের এই রাষ্ট্রকে মাদক মুক্ত করার জন্য সামাজিকভাবে আমরা এটাকে আন্দোলন হিসাবে গ্রহণ করব।
সাংগঠনিক সম্পাদক আলহাজ জামাল উদ্দিন মাস্টার,
এই এলাকায় আমরা যা সবাই জানি, এই এলাকায় অনেক মাদক কারবারি এবং মাদক সেবী রয়েছে।
প্রচার ও প্রকাশনা সম্পাদক রিয়াজুল করিম,
আসুন আমরা সবাই মিলে শপথ করি, আজকের পর থেকে যদি কোনো গ্রামে, যদি কোনো এলাকায়, যদি কোনো ইউনিয়নে মাদক কারবারি থাকে, তাকে আমরা আইনের আওতায় তুলে দেব। আর যদি আপনারা না পারেন, আমাদের কাছে তালিকা দিবেন, সেই তালিকা আমরা থানায় দিব, থানায় দিয়ে তার বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করব।
দপ্তর সম্পাদক নুরুজ্জামান রিপন সহ বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। মাদক নির্মূলে বিএনপির এই সামাজিক কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান বক্তারা। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.